নমস্কার বন্ধুরা, রাজস্থান ট্যুরের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি পরমপিতার আশীর্বাদে তোমরা সকলে ভালো আছো। আমরা এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। প্রথমেই ছিল ওয়াটারমেলনের জুস, তারপরে দেখো টুকরো টুকরো করে ওয়াটারমেলনও রাখা রয়েছে। তারপরে আছে চিড়ার পোলাও, লুচি, তার সাথে তরকারি, ওরা যেটাকে বলে ছোলে ভাটুরে সেই জিনিসটা। তার সাথে আবার সাউথ ইন্ডিয়ান ডিশও ছিল, যেমন ইডলি, সাম্বার, তার সাথে আবার দু রকমের চাটনিও ছিল। এই যে বাটিগুলো দেখছো, এগুলো হচ্ছে তরকারি নেবার জন্য। আর এদিকে রয়েছে স্লাইস করা ব্রেড, আর তার সাথে বাটার এবং জ্যাম, আর তার সাথে টোস্টারও রয়েছে, যদি কেউ চায় সেঁকে নিতে পারে পাউরুটিগুলো। আর এইদিকে রয়েছে সকালে সব থেকে প্রিয় এবং প্রয়োজনীয় পানীয়, সেটা হচ্ছে চা। আর এদিকে আমার হাজবেন্ড তার পছন্দ মতন খাবার নিয়ে বসে পড়েছে খেতে, আর বাকিরাও কিন্তু বসে পড়েছে খেতে। এরপর আমার পালা। আর এদিকে দেখো আমার মেয়ে আজকে ব্রেকফাস্ট করবে না, কারণ ওর বলে এখনও খিদেই পায়নি। তাহলে চলো আমিই খেয়ে নিই। তাহলে দেখো আজকে আমি ব্রেকফাস্টে কী কী নিয়েছি। আমি এখানে প্রত্যেকটা আইটেমই কিন্তু নিয়েছি খুবই সামান্য করে, যাতে কোনো খাবারই ওয়েস্ট না হয়। এখানে যেহেতু বুফে সিস্টেমে করা হয়েছে, তাই অনেকেই বেশি খাবার নিয়ে নষ্ট করছে, আর যেটা আমার একদমই ভালো লাগে না। সবার প্রথমে আমি বসে পড়েছি গরম গরম চা নিয়ে, কারণ চা না খেলে আমার দিনটাই যেন শুরু হয় না। তাহলে চলো এবারে খেয়ে নিই।
কেন করতে হবে না? তোমরা কেন মিথ্যা কথা বলা হচ্ছে?
ভালোই লাগছে জুসটা। হুম, জুসটা ভালোই আছে, ঠান্ডা ঠান্ডা। আজকের ব্রেকফাস্টের প্রত্যেকটা আইটেম খুবই টেস্টি ছিল। ইডলিটা মনে হচ্ছে কোনো সাউথ ইন্ডিয়ান শেফ রান্না করেছে, কারণ এই টেস্টটা পিওর অথেন্টিক টেস্ট, যেটা আমাদের এখানকার ইডলিতে পাওয়া যায় না। আর লুচিটাও ছিল বেশ নরম, আর তার সাথে ছোলে ভাটুরাটাও ছিল হেভি টেস্টি। এবারে চলে এসেছি রুমে। তো চুলগুলো তো ভেজা, তার আগে চুলগুলো একটু শুকিয়ে নিই, আর তারপরে আমাদেরকে রেডিও হতে হবে। আমার এই ট্রানজাকশন ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
এই প্যালেসের যেই কোনাতেই তাকাচ্ছি না কেন সেখানেই অপূর্ব লাগছে দেখতে। দেখো, আর হোটেল রুমের প্রত্যেকটা বারান্দাই প্রায় একই রকম। সেমিনারে যাওয়ার আগে ভাবছি এই আউটফিটে কয়েকটা ফটো তুলে নিই। সারা জীবন স্মৃতির পাতায় এগুলোই তো থেকে যাবে, তাই না? আমার আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধুরা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।